সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা এবং যারা ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি সপ্তম শ্রেণী গণিত বইয়ের 262 পৃষ্ঠার জোড়াই কাজের সমাধান করব। এটা জোড়াই কাজ আছে 262 পৃষ্ঠা, এই জোড়াই কাজের সমাধান করব। বলছে চিত্রে সুমন চাকমার এক মাসের সঞ্চয় সহ পরিবারের বিভিন্ন খাতের খরচ দেখানো হলো। চিত্রটি ভালোভাবে পর্যবেক্ষণ করো এবং আলোচনা করে নিচে প্রশ্নগুলোর উত্তর দাও। খাদ্য খাতে ব্যয় হচ্ছে তার 25%, পোশাক খাতে ব্যয় হচ্ছে 10%, সঞ্চয় করছে 15%, অন্যান্য ব্যয় আছে 20%, পরিবহনে ব্যয় করছে 5%, বাড়ি ভাড়া হচ্ছে 10%, শিক্ষা হচ্ছে 15%। আমরা এই বৃত্ত থেকে সবচেয়ে বড় যে জায়গাটা এটা হচ্ছে খাদ্য, এবং খাদ্য পরে যেটা আছে এটা হচ্ছে অন্যান্য, এরপর আছে হচ্ছে শিক্ষা, তারপর আছে হচ্ছে বাড়ি ভাড়া, পোশাক, সঞ্চয় এবং সর্বনিম্ন হচ্ছে পরিবহন। এবার প্রশ্নগুলোকে বলছে, যদি আমরা খেয়াল করি, বলছে সুমন চাকমা 3000 টাকা সঞ্চয় করেন, সঞ্চয় বাদে ওই মাসে সুমন চাকমার মোট কত টাকা খরচ হয়? ঠিক আছে, মোট কত টাকা খরচ হয় এটা আমাকে বের করার জন্য বলছে। তাই সুমন চাকমা যে 3000 টাকা সে সঞ্চয় করবে, 3000 টাকা সঞ্চয় করার জন্য যে কাজগুলো করবে, তো 3000 টাকা সঞ্চয় করার জন্য তাকে আগে জানতে হবে সে কোন খাতে কতটুকু খরচ করতেছে, এটাকে তাকে জেনে নিতে হবে। তারপরে আমরা ধরে নিতে পারবো মোট কত টাকা খরচ হয়েছে এটা। তাহলে আমরা কিভাবে করবো অঙ্কটা? প্রথমে পাইচিত্র থেকে ক নাম্বার, ঠিক আছে, জোড়াই কাজ, ক নাম্বার সমাধানটা করবো এরকমভাবে। লিখবো হচ্ছে যে প্রদত্ত পাইচিত্র হতে পাই, প্রদত্ত পাইচিত্র হতে পাই আমরা কি পাই? সে কি করছে যে সঞ্চয়, তারপর হচ্ছে পোশাক, খাদ্য, শিক্ষা, বাড়ি ভাড়া, পরিবহন ও অন্যান্য সকল কিছু মিলে সে কতটুক তার খরচ হয়েছে তা আগে দেখে নিব। অর্থাৎ সুমন চাকমার পরিবারের এক মাসের মোট খরচ লিখব হচ্ছে সুমন চাকমার এক মাসের মোট খরচ, সুমন চাকমার এক মাসে মোট খরচ, আমরা সবগুলো পার্সেন্টেজ একত্রে যোগ করে দেব, ঠিক আছে। তার মানে দেখব হচ্ছে এমনি সঞ্চয় করে 15% তো তার আছেই, প্লাস সে পোশাক পরিচ্ছদে ব্যয় করে হচ্ছে 10%, তারপর হচ্ছে খাদ্যে হচ্ছে 25%, শিক্ষায় করে হচ্ছে 15%, বাড়ি ভাড়া হচ্ছে 10%, পরিবহন হচ্ছে 5%, আর অন্যান্য হচ্ছে আরও 20%। সবটি পার্সেন্টেজ আমরা একত্রে যোগ করব। 20 5 25, 25 10 হচ্ছে 35, 35 40 50, 50 আর হচ্ছে 25 75, 75 আর হচ্ছে 10 85, 85 আর 15 হচ্ছে 100। অর্থাৎ এই টোটাল হচ্ছে তার 100% এখানে প্রতি মাসে মোট খরচে যে ওটা, ঠিক আছে। তাহলে সঞ্চয় বাদে তার অন্যান্য খরচ কতটুকু এটা আমরা দেখব। লিখতে পারি সঞ্চয় বাদে অন্যান্য খাতে মোট খরচ, সঞ্চয় বাদে অন্যান্য খাতে মোট খরচ 100% বিয়োগ হচ্ছে কি সে সঞ্চয় করে হচ্ছে 15%, এই 15টা আমরা এখান থেকে বাদ দিয়ে দিব, বাদ দিলে থাকবে হচ্ছে 85%। ঠিক আছে। তাহলে এ হচ্ছে সে অন্যান্য খাতে মোট খরচ করে। তাহলে এখানে কিন্তু আমাকে বলে দিচ্ছে যে প্রশ্নের মধ্যে বলে দিচ্ছে যে সুমন চাকমা 3000 টাকা সঞ্চয় করে, সঞ্চয় বাদে ওই মাসে সুমন চাকমা মোট কত টাকা খরচ। তাহলে আমরা এখানে লিখতে পারি যে 15% মানে হচ্ছে 3000 টাকা, কারণ সে প্রতি মাসে সঞ্চয় করে কত 3000 টাকা। তাহলে আমরা লিখতে পারি 15% সমান সমান হচ্ছে 3000 টাকা। তাহলে এখান থেকে যদি আমরা 1% বের করি তাহলে কিন্তু 85% বের করতে পারবো। লিখতে পারি বা 1% সমান সমান কী হবে 3000 ভাগের কত হয়ে যাবে 15। ঠিক আছে। আর তাহলে 85% যেহেতু সে অন্যান্য খাতে খরচ করে, তাহলে এখানে লিখতে পারি বা 85% সমান সমান 3000 মনে হচ্ছে 85 আর নিচে হচ্ছে কত 15। ঠিক আছে। তাহলে আমরা এই 15 দ্বারা প্রথমে 3000কে আমরা যদি 15 দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে 200। যদি এটা ভাগ করলে ভাগ করলে যাবে কত 200, 200-র সাথে আমরা 85 গুণ করবো 17,000। ঠিক আছে, 17,000 টাকা। তো আমরা লিখতে পারি যে সঞ্চয় বাদে সুমন চাকমা মোট খরচ হচ্ছে কত 17,000 টাকা। আমরা এখানে লিখতে পারি সঞ্চয় বাদে সুমন চাকমা মোট খরচ মোট খরচ 17,000 টাকা। ঠিক আছে, এই ছিল হচ্ছে ক নম্বর। এবার খ নম্বরে বলছে শিক্ষা বাবদ তার কত টাকা খরচ হয়েছে। ঠিক আছে, শিক্ষা বাবদ তার কত টাকা খরচ হয় এটা আমাকে বের করার জন্য বলছে। তাহলে শিক্ষা বাবদ তার কত টাকা খরচ হয় আমরা যদি এখানে খেয়াল করি যে সঞ্চয় করছিল হচ্ছে 3,000 আর অন্যান্য খরচ করছে হচ্ছে 17,000, মানে মোট খরচ তার আছে টোটাল 20,000। তাহলে খ নম্বর দিয়ে প্রথমে আমরা লিখতে পারি যে সুমন চাকমার মোট খরচ, সুমন চাকমার মোট খরচ হচ্ছে তার যে সঞ্চয়টা সহ যদি আমরা ধরি 17,000 এবং কি 3,000, 17,000 হচ্ছে তার অন্যান্য মোট খরচ আর 3,000 টাকা হচ্ছে সে সঞ্চয়, এই সহ তার টোটাল মোট খরচ হচ্ছে 20,000 টাকা। ঠিক আছে, তাহলে এই যে 20,000 টাকা হচ্ছে তার টোটাল মোট খরচ, মানে 100%, 100% মোট খরচ হচ্ছে কত তার 20,000 টাকা। তাহলে শিক্ষা বাবদ তার পার্সেন্টেজটা কত আছে? শিক্ষা বাবদ ব্যয় আছে তার 15%। তাহলে এখানে আগে লিখবো শিক্ষা বাবদ খরচ হচ্ছে 15%, শিক্ষা বাবদ খরচ 15%। তাহলে আমরা জানি এখানে 100% খরচ করছে টোটাল 20,000 সমান সমান হচ্ছে 20,000, বা 1% যদি আমরা খরচ ধরি তাহলে কী হয়ে যাবে 100 ভাগের 20,000। বা এখানে শিক্ষাখাতে তার খরচ হচ্ছে 15%, তাহলে 15% সমান সমান 20,000 গুণ হচ্ছে 15, নিচে হচ্ছে কি 100, 100 দ্বারা যদি আমরা 20,000কে ভাগ করি তাহলে হচ্ছে 200, 200-র সাথে যদি আমরা 15 গুণ করি তাহলে হচ্ছে 3,000 টাকা। সুতরাং শিক্ষা খাতে তার মোট খরচ হচ্ছে 3,000 টাকা। সুতরাং শিক্ষা খাতে মোট খরচ 3,000 টাকা। ঠিক আছে, তো এবার দেখতে পারি কি বলছে। এবার বলছে হচ্ছে কোন খাতে সুমন চাকমার সবচেয়ে বেশি খরচ এবং কত টাকা খরচ এটা আমাকে বের করার জন্য বলছে। তো সুমন চাকমার সবচেয়ে বেশি খরচ হচ্ছে খাদ্য খাতে। আমরা যদি এখানে খেয়াল করি যে সব থেকে বেশি খরচ হয় কোন খাতে, খাদ্য খাতে। তাহলে আমরা এখানে লিখতে পারি গ নম্বর দিয়ে যে সুমন চাকমার সবচেয়ে বেশি খরচ হয় খাদ্য খাতে 25%।
সুমন চাকমার সবচেয়ে বেশি খরচ হয় খাদ্য খাতে, বেশি খরচ খাদ্য খাতে 25%। তো আমরা দেখছিলাম যে মোট খরচ হচ্ছে তার 20,000 টাকা, মানে 100% খরচ সমান সমান হচ্ছে 20,000, বা 1% মানে 1% সমান সমান হচ্ছে 20,000 ভাগের 100। নিচে আমরা লিখতে পারি বা 25% সমান সমান 20,000 গুণ হচ্ছে 25, নিচে হচ্ছে 100। 100 দ্বারা এটা ভাগ করলে হচ্ছে 200, 200-র সাথে যদি আমরা 25 গুণ করি তাহলে হয়ে যাবে হচ্ছে 5,000 টাকা। অর্থাৎ খাদ্য খাতে সুমনের সবচেয়ে বেশি খরচ হয় আর এই খরচের পরিমাণ হচ্ছে 5,000 টাকা। তো লিখতে পারি খাদ্য খাতে খরচ হয় 5,000 টাকা, যা সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি। ঠিক আছে, তো এই ছিল হচ্ছে গ নম্বর। এবার যাব হচ্ছে ঘ নম্বরে। ঘ নম্বরে কি বলছে? বলছে পাইচিত্রের প্রতিটি অংশে কেন্দ্রীয় কোণ নির্ণয় করো। কেন্দ্রীয় কোণ নির্ণয় সূত্র হচ্ছে, প্রথমে আমরা কি করতে হবে, কেন্দ্রীয় কোণ নির্ণয় সূত্র হচ্ছে যে বৃত্তের প্রতিটি অংশের কেন্দ্রীয় কোণের সূত্র হচ্ছে মোট যে খরচ থাকবে মোট খরচের ওই খরচের অংশটা উপরে থাকবে ইন্টু 360 ডিগ্রি হবে। অর্থাৎ আমরা এখানে ঘর করে নিতে হবে, ঘর করে নিয়ে আমরা কি পাইচিত্রের প্রতিটি অংশের কেন্দ্রীয় মান নির্ণয় করব। তাহলে আমরা ঘ নম্বর দিয়ে প্রথমে লিখতে পারি পাইচিত্রের প্রতিটি অংশের কেন্দ্রীয় মান নির্ণয়, পাইচিত্রের প্রতিটি অংশের কেন্দ্রীয় মান নির্ণয়, কেন্দ্রীয় মান নির্ণয়। টোটাল খরচ হচ্ছে তার হচ্ছে 20,000 টাকা, 100% খরচ। তো এবার আমরা হচ্ছে খরচের খাতসমূহ আগে লিখবো। এখানে লিখবো হচ্ছে খরচের খাত, তারপরে কলামে লিখবো হচ্ছে শতকরা প্রকাশ করলে যে পার্সেন্টেজটা আসছে শতকরায় যে পার্সেন্টেজগুলো আসছে পার্সেন্টেজগুলো লিখবো, এবং খাতসমূহের খরচ, খাতসমূহের খরচ, আর সর্বশেষ হচ্ছে কি আমার কেন্দ্রীয় কোণ, কেন্দ্রীয় কোণ। অর্থাৎ আমি টোটাল এখানে চারটা কলাম করে নেব।
ঠিক আছে, চারটা কলাম করে নিব। প্রথম হচ্ছে তার কি সঞ্চয়, সঞ্চয় থেকে যদি স্টার্ট করি, প্রথমে সঞ্চয়, তারপর আছে কি পোশাক, তারপরে খাদ্য, তারপরে শিক্ষা, তারপরে বাড়ি ভাড়া, তারপরে পরিবহন, তারপরে অন্যান্য। তাহলে প্রথমে আমরা আগে সঞ্চয় থেকে স্টার্ট করব। সঞ্চয় ক্ষেত্রে সঞ্চয় খাত, সঞ্চয়ে শতকরা 15% ব্যয় হয়, অর্থাৎ 20,000 টাকার 15% হচ্ছে 3,000 টাকা। আর কেন্দ্রীয় মানটা আমরা কীভাবে নির্ণয় করব? 20,000 টাকার মধ্যে সে খরচ করে হচ্ছে 3,000 টাকা সঞ্চয় খাতে, ইন্টু হচ্ছে 360 ডিগ্রি। তাহলে এটা ডিগ্রিটা বেরিয়ে আসবে হচ্ছে 54 ডিগ্রি প্রথমটা। এবার সঞ্চয়ের পরে আছে হচ্ছে পোশাক। পোশাকে সে কী করে? পোশাক হচ্ছে 10%, তার মোট খরচ হচ্ছে 20,000, 20,000-এর 10% হচ্ছে 2,000 টাকা। তাহলে আমরা এখানে লিখতে পারি নিচে হচ্ছে 20,000, উপরে হচ্ছে 2,000, ইন্টু হচ্ছে 360। তো এটাকে যদি আমরা ভাগ করি তাহলে হবে হচ্ছে 36। এটা হচ্ছে পোশাক খাতে যেটা। এরপর আছে খাদ্য খাতে, আমরা দেখতে পারি খাদ্য খাতে, খাদ্য খাতে তার টোটাল সবচেয়ে বেশি ব্যয় হচ্ছে 25%। তাহলে 20,000-এর 25% হচ্ছে 5,000 টাকা। এটাকে যদি আমরা কেন্দ্রীয় মানে প্রকাশ করি, 5,000 থাকবে উপরে, নিচে থাকবে হচ্ছে 20,000 ইন্টু হচ্ছে 360। এটাকে যদি আমরা কেন্দ্রীয় কোণে বের করি, কেন্দ্রীয় কোণে বের করলে এটা হচ্ছে 90 ডিগ্রি। এবার খাদ্যের পরে আছে হচ্ছে শিক্ষা। শিক্ষা খাতে ব্যয় হয়েছে টোটাল 15%। তাহলে 20,000-এর 15% মানে হচ্ছে 3,000 টাকা। তাহলে এখানে কিন্তু পার্সেন্ট এটা বের করছি 54, সেম যেটা সঞ্চয় করছে এটাই হচ্ছে কি শিক্ষায় আছে, তার মানে এটা কত হবে 54 ডিগ্রি। ক্যালকুলেশনটা এখানে করা আছে বিধায় আমি দ্বিতীয়বার আর করলাম না। এবার শিক্ষার পরে দেবো হচ্ছে বাড়ি ভাড়া। বাড়ি ভাড়া হচ্ছে 10% খরচ করছে, তাহলে লিখবো হচ্ছে বাড়ি ভাড়া। বাড়ি ভাড়া 10% যদি হয় তাহলে 20,000-এ 10% হচ্ছে 2,000 টাকা। তাহলে 20,000-এ 10% 2,000 টাকা। এই যে পোশাকে যতটুকু বাড়ি ভাড়া এতটুকু, তাহলে পোশাক আছে 36 ডিগ্রি, বাড়ি ভাড়া কতটুকু হবে 36 ডিগ্রি। 36 ডিগ্রি কীভাবে বের করলাম এই সূত্রের সাহায্যে তোমরা বের করতে পারবে। এরপর হচ্ছে পরিবহন। পরিবহনে খরচ হচ্ছে 5%, 5% মানে হচ্ছে 1,000 টাকা।
অর্থাৎ 20,000-এর মধ্যে 1,000 টাকা পরিবহন বাবদ ব্যয় করছে 360 ডিগ্রি কোণ উৎপন্নের জন্য। এই কোণটা হবে হচ্ছে টোটাল 18 ডিগ্রি। কীভাবে করতেছি এগুলো? প্রথমে আমরা ভাগ করে এখানে গুণ করে দিব, তাইলে আমরা ডিগ্রিটা পেয়ে যাব। এবং অন্যান্য খাতে ব্যয় আছে টোটাল 20%। তো 20% মানে এটা কোনটার সাথে মিল হবে? 20% হচ্ছে 20,000-এর 20% হচ্ছে 4,000 টাকা। এটা যদি আমরা কোণ বের করতে হয় তাহলে নিচে থাকবে 20,000, উপরে থাকবে 4,000, গুণ হচ্ছে 360। আমরা ভাগ করে গুণ করে ফেলবো, তাহলে এটা মান আসবে হচ্ছে 72 ডিগ্রি। এবার এই যে এখানে সবগুলো কোণ যদি আমরা একত্রে যোগ করি, প্রথম আছে হচ্ছে 54, তারপর আছে হচ্ছে 36, তারপর আছে হচ্ছে 90, তারপর হচ্ছে 54, তারপরে আবার হচ্ছে 36, তারপরে আবার হচ্ছে 18, তারপরে আবার হচ্ছে 72। এই সবটি কোণ যদি আমরা একত্রে যোগ করে দিই তাহলে যোগফল কত হবে? 360 ডিগ্রি। অর্থাৎ আমরা জানি একটা পাইচিত্র কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? 360 ডিগ্রি উৎপন্ন করে। তাহলে এই হচ্ছে আমার অঙ্কের টোটাল অঙ্কের সমাধান। এবং এখানে যে শতকরা পার্সেন্টেজটি, সবগুলো পার্সেন্টেজ যদি আমরা একত্রে যোগ করে দিই তাহলে এখানে হয়ে যাবে কি 100%, এখানে হয়ে যাবে 100%, আবার এখানে কোনটা হয়ে যাবে কত ডিগ্রি? 360 ডিগ্রি। তো এই ছিল হচ্ছে তোমাদের বইয়ের যে জোড়াই কাজের 262 পৃষ্ঠা জোড়াই কাজের সমাধান। তো আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি সবার মাঝে শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য।